দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর হাট বসে শনিবার মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট এবং বড়। আর আজকে মঙ্গলবার চার জুন দুই হাজার চব্বিশ। তো আমরা এই যে সামনে আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে কুরবানি উপযোগী দাঁতালো ষাঁড়। তো মোটামুটি ষাট সত্তর আশি হাজারের মধ্যে কিন্তু এগুলো কেনাবেচা চলছে। তো এই গরুগুলোই ব্যাপক চাহিদা সম্পন্ন বর্তমানে সময়ে। আমরা এগুলো একটু দেখাবো আপনাদের। আর এখানে দেখছেন একটা গরু নিয়ে দাম চলছে,
বয়স্ক লোক
এই যে এই গরুটা নিয়ে কিন্তু টানাটানি চলছে। আমরা একটু আগে গরুটা দেখাই, তারপরে বাকি তথ্যটা দেবো আপনাদের। দেখি একটু সরেন, সামনে থেকে সরেন সরেন। এই দেখছেন এই গরুটা
খরচ বড় ভিটা হুটা মেলা আছে, নিগাল কথা কইছু তুমি, বিশ কিনা আছে।
কয়টার দাম চলছে? কয়টার? এটা একটা, আর একটা কোনটা?
নাই পারিনি, আজ ওইটা
এটার ওটা। ও দেখি এই যে এইটা, আর আরে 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 আরে, আর এই যে এইটা, এটা এটা এটাও, এই দুটা, এইটা এবং এইটা, গরু দুটা কিন্তু হয়ে যাবে বিক্রি। হ্যাঁ দাও দাও, খুশি করে দাও দাও। এ ভাই কত দিছে? এক দুই তিন, মানে তেইশ, তেইশ ভাই।
না না, কত দেছে?
কত? আঠারো, আঠারো।
করিবে না মানে করিম
আমার আরে আরে ভাই, আমার কপালে কি আছে আজকে? আমার কপালে কি আছে আজ?
দেন আদর করে দেন, দেন দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন। দু হাজার লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেন দিব দাদা?
আচ্ছা আমাদের আচ্ছা দেন, আচ্ছা আচ্ছা দেন, আরেকটু বাড়িয়ে দেন, আরেকটু বাড়িয়ে দেন, দেন দেন দেন, দিবে দিবে।
তিন হাজার টাকা লোক টানে দিছে,
তিন হাজার টাকা বাড়িয়ে দিছে। ও আঠারো এবং বিশ।
কোন জায়গায় রে আপনি? গরুটা বেলেন নাই। না না, ওইটা পরে শালা হয় ওইটা। না না, ওইটা কইবা হবে।
এ দেয়নি তো, দেয়নি তো, মারছেন?
না,
মারে নাই, দেয় নাই, দেয় নাই, থাপ্পড় দেয় নাই। আচ্ছা,
লস আছে, বুঝেন না।
আঠারো এবং বিশ, ওরা কত মানে কত চাইছে? বিশ, বিশ আর আঠারো, দুইটার দাম চলছে। এটা এইটা
কথাটা দিয়ে দিয়ে
দেখছেন বিশ হাজার আর আঠারো হাজার পাঁচশো জোড়াটা দাম চলছে, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তখন থেকেই ক্যাচাল চলছে গরু দুইটাকে নিয়ে। তা আমরা দেখি অন্য গরুগুলো। হয়েছে হয়েছে, হইলো হইলো, হ্যাঁ হ্যাঁ, দেখছেন হয়ে গেল শেষে, শেষ পর্যায়ে কিন্তু উনিশ, এক লাখ উনিশ হাজারে বিক্রি হলো এটা এবং এটা। ও আর একটা নিয়ে চলে গেছে, এই যে এটা, এই যে এক লাখ উনিশে বিক্রি হয়ে গেল। এ মারেন না, মারেন না, মারেন না। এটা এটা দাম কত চাচা? বিরাশি ভাই। বিরাশি। কত বলে? বাহাত্তর পঁচাত্তর। আর বেচার দাম? সাড়ে পঁচাত্তর। দাঁতের, দাঁতের দুই দাঁত। দেখি সাড়ে পঁচাত্তর হলে এইটা বিক্রি হলো। এটা কি দাঁতের? দাঁতের আগর। এটা কি দাঁতের ভাই? আগর, আগর গরু দেখাবো না আমরা।
দুইটা দাগো দামারি যাও এক বাচ্চা
এগুলা হবে না, শনিবারের দাম।
হ্যাঁ কইছি তো।
সাড়ে সিঙ্গি দিব?
নাই।
সাড়ে সিন্ধি ভাই একটু বাংলায় বলে যান।
পঁয়ত্রিশ বলছি, দিব সাড়ে সিঙ্গি?
নাই।
হ্যাঁ
আর চাচা কত চাইলো?
হ্যাঁ না, বাপুটাই না, সাড়ে সিঙ্গি।
না তোকে যেটা কত?
সাড়ে সিঙ্গি না, সিঙ্গি বানি বল, সিঙ্গি বানি।
না হবে না।
চাচা কত চাই?
হবে না, হবে কি বললো না?
কত চাই? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো আর পঁয়ত্রিশ দাম বলছে জোড়াটা। একটা দুই দাঁতের, একটা কিন্তু আগর। এই যে দেখছেন জোড়াটা। দাঁতের চাচা দাম কত? চাইলে পঁচানব্বই, আর বেচালে পঁচাশি। কাস্টমারে কত বলে?
একাশি বিরাশি।
একাশি বিরাশি।
দেখি দেখি। হুম, দেখছেন এগুলো সবই কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু। এটা কি দাঁতের হয়েছে? দাঁতের দুই দাঁত। এটা দাম কত?
দাম চাই বিরাশি,
বিরাশি। কত কি বলছে?
সত্তর ভাঙবার বলে, সত্তর
সত্তর ভাঙিবার। আর বেচা কেনার দাম
আইডিয়ার পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত হলে দেওয়া যাবে। এইটা ও পাশেরটা। আর ভাই এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা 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 দাঁত হয়েছে? এটা কত চাচ্ছিলেন?
দাম বিরাশি।
এটা কত বলে? কত বলে? সত্তর পর্যন্ত। বেচা কেনার দাম বাহাত্তর তিয়াত্তর হলে এইটা বিক্রি হবে। এ ভাই এত দাম চাইলেন ভাই, তো দাম শুনেই চলে যাচ্ছে।
ভাই মাল কিন ওইবারে কিনা লাগা হন।
বিশ ভেঙে বেচাবো, বিশ ভেঙে বেচাবো।
হ্যাঁ, বিশ তিরিশের গরু নাই ভাই, এগুলো।
বিশ ভাঙে। আর ভাই গেল সত্তর, সত্তর ও চল্লিশ, চল্লিশ আর বিশ ভাঙে।
চল্লিশ
এই যে এই দুটার দাম চলছে। দাঁতের না আগর? দাঁতের না আগর? দাঁতালো। এক লাখ চল্লিশ আর এক লাখ বিশ ভেঙে। কত কিনলেন?
আগর না দাঁত।
ও বিক্রি। তো দর্শক কোনটা কোনটা দাম বললেন? এটা কত বললেন? আশি ভাঙাতে। আর বেচা কেনার দাম ছিয়াশি। আচ্ছা, আজকে কিনছেন কার জন্য?
আমার এক খামারি আছে, ঢাকায় যাবে।
কোথায়? ঢাকা যাবে। কয়টা কিনলেন?
কিনে নেই এখন, কেবল ঢুকলাম বাজার।
কেবল ঢুকলেন। কেমন আজকের বাজার বলেন বলেন তো?
বাজার একটু কমের দিকেই আছে,
কমের দিকে আছে। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আতার ভাই।
Zero one seven one six three four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ।